দেখেন ভাই শেখ হাসিনার উন্নয়নগুলো দেখেন ভাই, সবাই খারাপ বলে। দেখেন উপরে দিয়ে মেট্রো রেল যাচ্ছে ভাই, কি সুন্দর ভাই। আমার মনে হয় না ভাই কোনো সরকার এরকম কাজ করতে পারবো ভাই। সরকারে যতই খারাপ কোন আপনারা ভাই, মানে কি করব ভাই আর আমরা খালি এই বাংলাদেশটা অগ্রগতি হচ্ছিল সেটার থেকে আমরা বঞ্চিত হইলাম ভাই। হাসিনারে ফ্যাসিস্ট বলে, ফ্যাসিস্ট তো যারা এখন আছে তারা বড় ফ্যাসিস্ট, তারা তো হাসিনার দলের কোনো লোকের দাঁড়াইতেই দিতেছে না। তাদের সাহস থাকলে দাঁড়াতে দেখ, তারা দেখুক যে হ্যাঁ আওয়ামী লীগের সমর্থন আছে কি না। আরে ভাই আপনারা কে যে আপনারা একটা দলের নিষিদ্ধ করে দিবেন? দল নিষিদ্ধ করতে পারে জনগণ, আপনারা তাদের ভোটে আসতে দেন, তারপরে দেখেন জনগণ তাদের পক্ষে আছে না নাই। জনগণ না থাকলে নাই। আপনারা ভাই কি যে করবেন আল্লাহই জানে ভাই। আপনারা দেশটারে তো ধ্বংস করতেছেন, গরিব মানুষের পেটে লাথি মারতেছেন। কোনো একটা ব্যবসা বাণিজ্য ভালো না, আস্তে আস্তে আমাদের প্রবাসীর রাস্তাও বন্ধ হয়ে যাইতেছে গা ভাই। এই যে জানুয়ারি মাসের থেকে বললে ভাই আরব আমিরাতে আর ভিসা দিব না ভাই। আমরা কি হইলাম ভাই বুঝলাম না ভাই। আমাদের দেশটা এত সুন্দর একটা মধ্যমায়ের দেশ হয়েছিল ভাই, দেশটারে ভাই শেষ করে দিল ভাই। মিনিমাম 40 বছরের পিছিয়ে ফেলে দিল ভাই। কি আর করবো ভাই, এখন বেশি কিছু বলতে গেলে ভাই আপনার গিয়া অবস্থা খারাপ, আপনার মবের সৃষ্টি হয়ে যাব ভাই, তাই বেশি কিছু বলতেও পারি না ভাই। এটা হচ্ছে ফার্মগেট এলাকা, উপরে দিয়ে দেখলেন একটা মেট্রো রেল গেল, নিচ দিয়ে দেখেন আবার এলিভেট এক্সপ্রেস। আমরা যাই করি আর না করি, যদি কোনো বাংলাদেশের কোনো মানুষ যদি অস্বীকার করে যে হ্যাঁ এই 15 বছরে বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন হয় নাই, সে ভাই অন্ধ। হ্যাঁ ভাই, সে হচ্ছে অন্ধ ভাই। অন্ধ না হইলে ভাই তার চোখ থাকতেও সে অন্ধ ভাই। যাই হোক ভাই, আজকে এই পর্যন্ত ভাই, আল্লাহ হাফেজ ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।